শব্দ হচ্ছে কিনা। সম্মানিত অভিভাবক মণ্ডলী ও সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও শব্দ হচ্ছে কিনা। আমি এখনো কোনো শব্দ পাইনি, সেজন্য ক্লাসটা শুরু করতে পারছি না। শব্দ হচ্ছে কিনা? জি, শব্দ হচ্ছে ইনশাল্লাহ, আমি শব্দ পেয়ে গেছি, শব্দ হচ্ছে। তো আমরা ক্লাসে চলে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব যে ইরাব আছে, ইসমে মুরাবের যে তিন প্রকার এরাব গ্রহণ করে, সেই তিন প্রকার এরাবের মধ্যে একটা হলো ইসমে মারফু এবং ইসমে মানসুব এবং ইসমে মাজরুর। আমরা দেখতে পাচ্ছি শব্দ হচ্ছে, আমি অনেক চেষ্টা করার পর শব্দ শুনতে পেলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ক্লাসে। আমি মোহাম্মদ নাজমুল হক, মৌলভী শিক্ষক, চিলাকারা রাশিদা বালিকা দাখিল মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। তো আমরা আজকে ক্লাসের মধ্যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি যে আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো আমেল। এই আমেলটা আসবে, একটা হলো মারফুয়াত, একটা মানসুবাত, একটা মাজরুরাত। মারফুয়াত মানে পেশ বিশিষ্ট, আর মানসুবাত মানে জবর বিশিষ্ট, আর মাজরুরাত মানে জের বিশিষ্ট। মানে কোন কোন ইসিম আসলে জের হবে, কোন কোন বিষয়গুলো আসলে কি হবে, জের হবে কখন, পেশ হবে কখন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দুইটা প্রকার আমরা আলোচনা করব, একটা আসমে মারফুয়াত, একটা আসমে মানসুবাত। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসমে মুরাব তিন প্রকার। আমেলের দিক থেকে ইসমে মুরাবকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, ইসমে মারফু, ইসমে মানসুব, ইসমে মাজরুর। মারফু মানে পেশ বিশিষ্ট ইসিম, আর মানসুব মানে জবর বিশিষ্ট ইসিম, আর মাজরুর মানে জের বিশিষ্ট ইসিম। তো আমরা প্রথমেই ইসমে মারফু এর পরিচয় জানছি। যে ইসিমের পূর্বে আমেল প্রবেশ করে তাকে ইসমে মারফু বলে। ইসমে মারফু আট প্রকার। ইসমে মারফু বলতে আসমায়ে মারফুয়াত, ইসিমের বহুবচন আসমা আর মারফু এর বহুবচন মারফুয়াত। আসমায়ে মারফুয়াত আট প্রকার। এই আট প্রকার ইসিম সমূহ কি হবে? সর্বদাই পেশ হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো যে আল ফাইলু মারফুয়াত 8 প্রকার। আল ফাইলু যেমন খালাকাল্লাহুল ইনসানা, এখানে খালাকা ফিল, আল্লাহ হলো তার ফাইল, আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন। এখানে যে আল্লাহ শব্দটা আছে সে আল্লাহ শব্দের মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। কিসের কারণে? ফাইল হওয়ার কারণে। তো এরপর শব্দটা হলো নাইবে ফাইল, মানে কর্তার স্থলাভিষিক্ত। কর্তার স্থলাভিষিক্ত বলতে কি বোঝানো হয়? নাইবে ফাইল মানে ফাইল যখন অনুপস্থিত থাকে তখন সেখানে নাইবে ফাইলের অবস্থান হয়। তো নাইবে ফাইল মানে কি? খুলিখাল ইনসানা, মানুষকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে সৃষ্টি করা হয়েছে। তো খুলিখাল ইনসানা, মানুষকে সৃষ্টি করা হয়েছে। এরপরে হলো শব্দটা হলো আল মুবতাদা ওয়াল খাবার, মুবতাদা এবং খবর। মুবতাদা কি এবং খবর কি? মুবতাদা শব্দের অর্থ কি? শুরু করা, আর খবর শব্দ সংবাদ। তাই বাক্য সম্পর্কে যদি কোনো সংবাদ দেওয়া হয় সেটা হলো মুবতাদা, আর মুবতাদা সম্পর্কে যে খবর দেওয়া হয় সেটা হলো খবর। তাহলে এই মুবতাদা এবং খবর উভয়টার মধ্যে কি হবে? পেশ বিশিষ্ট হবে। যেমন আল্লাহু গাফুরুন, এখানে আল্লাহর মধ্যেও পেশ হয়েছে, গাফুরুনের মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। এরপর কবর ইন্না ওয়া আকওয়াতিহা, খবর এবং তার সমগোত্রীয় ইসিম সমূহ। তো এই খবর এবং ইন্না ও তার সমগোত্রীয় ইসিম সমূহ, ইন্না এবং তার সমগোত্রীয় ইসিম হলো আমরা জানি হরুফে মুশাহাব্বাতু বিল ফেল। হরুফে মুশাব্বাহাতু বিল ফেল এর আমল কি? এর আমল হলো মুবতাদাকে কি দিবে? জবর দিবে এবং কবরকে পেশ দিবে। যেমন ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তাহলে এই গাফুরুন শব্দটা ইন্না এর সাথে কি হয়েছে? কবর হয়েছে। তো এই হরফে মুশাব্বাতু বিল ফেল কয়টি? 6টি। কি কি? ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লাহ। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লাহ। তো এই ইন্না তার কবরকে পেশ দিবি। এরপর ইসমে কানা ওয়া আকতিহা, কানা ও তার সমগোত্রীয় সমূহর ইসিমকে কি দিবে? পেশ দিবে। এই কানা হলো আফআলে নাকিসা, অর্থাৎ অসম্পূর্ণ ইসিম সমূহ। এই আফআলে নাকিসা 14টি অথবা 17টি। কানা, সরা, আসবা, আমসা, হাজাল্লা, বাতা, গাদা, রাহা, মানজাল্লা, মানবার, মাবারিহা, মাফাতিহা, মাদামা, লাইসা, মানফাকা, মাদামা, লাইসা। তো এইগুলোকে কি করবে? এগুলোর ইসিমকে পেশ দিবে। যেমন কান আল্লাহু আজিজান। তো এই কানা শব্দটা আসার কারণে আল্লাহকে এখানে পেশ দিয়েছে, আর আজিজান শব্দটা কি? কবর হয়েছে। এই কবরটা কি হয়েছে? জবর বিশিষ্ট হয়েছে। তারপর হলো ইসমে মাওয়ালা মুশাব্বাতাইনে বিলাইস। এর সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো, মা জাইদুন কাইমান, এখানে যে মা শব্দটা আছে সেটা হলো মা ইসমে মাওয়ালা মুশাব্বাতাইনে বিলাইস। এখানে মা জাইদুন কাইমান, জায়েদ দণ্ডায়মান নয়। এরপরে কবরে লা নাফিয়াতুল লিল জিন্স, লা তালিবুন হাদিরুন, লা তালিবুন হাদিরুন, লা তালিবুন কোন ছাত্র, হাদিরুন উপস্থিত নয়।
তো এখানে যে আমরা কয়টা প্রকার পড়লাম, এখানে পড়লাম আমরা 8টা প্রকার। আমরা আবার পড়ে নিচ্ছি একটু পরে, তারপর পরবর্তী প্রকার পড়লে আমাদের খুব সহজ হবে। প্রথমটা হলো আল ফাইলু, ফাইল অর্থ হচ্ছে কর্তা। যেমন খালাকাল্লাহুল ইনসানা, এখানে খালাকা ফিল, আল্লাহ হলো ফাইল, ইনসান হলো মফুল। তাহলে এই ফাইলকে কি করা হয়েছে? জবর দেওয়া হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন। এরপর নাইবে ফাইল, কর্তার স্থলাভিষিক্ত। যেমন কি খুলিখাল ইনসানু মানে মানুষ সৃষ্টি হয়েছে, খুলিখাল ইনসানা জয়ীফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। তো এখানে যে খুলিখাল ইনসানা, এই খুলিকা শব্দটা আসলো ইনসান কে বোঝানো হয়েছে, ইনসানের মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। তো এটা হলো নাইবে ফাইল। এরপর মুবতাদা এবং খবর। মুবতাদা হচ্ছে বাক্যের শুরুতে, খবর বাক্যের শুরুতে এসে মুবতাদা তো শুরু করা আর খবর তো সংবাদ দেওয়া। আর মুবতাদা শব্দটা বাক্য সম্পর্কে যে কোনো সংবাদ দেওয়া হয় সেটা হলো মুবতাদা, আর খবর মুবতাদা সম্পর্কে যে সংবাদ দেওয়া হয় সেটা হলো খবর। মুবতাদা এবং খবর উভয়টাই কি হবে? পেশ বিশিষ্ট হবে। যেমন আল্লাহু গাফুরুন, এখানে আল্লাহ মুবতাদা এবং গাফুরুন হলো খবর। মুবতাদা পেশ হবে, খবরও কি হবে? পেশ হবে। তো এরপর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কবর ইন্না ওয়া আকওয়াতিহা, ইন্না ও তার সমগোত্রীয় ইসিম সমূহ, যেমন ইন্নাল্লাহা গাফুরুন, তো এই ইন্না তার কবরকে কি দিবে? পেশ দিবে। যেমন ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, গাফুরুন ক্ষমাশীল, তাহলে এখানে আল্লাহকে কি দিয়েছে? জবর দিয়েছে। আর গাফুরুন মানে এখানে হলো কবর, সেই কবরকে পেশ দিয়েছি। তারপর শব্দটা হলো ইসমে কানা ওয়া কাদিহা, কানা ও তার সমগোত্রীয় ইসিম সমূহ, যেমন কানাল্লাহু আজিজান, এখানে কানা আসলে কানা আসার পরে আল্লাহ আছে, উপরে ইন্না আসছিল, ইন্না আসলে আল্লাহ আসছে, সে আল্লাহতে জবর হয়েছে, কিন্তু এখানে কানা আসার পরে আল্লাহতে কি হয়েছে? পেশ হয়েছে। এই পেশ হচ্ছে কানা আকাতিয়া এর পেশ। এরপরে ইসমে মাওয়ালা মুশাব্বাতাইনি বিলাইস, মা জাইদুন কাইমান, মা এই জাইদুনের পূর্বে কি আছে? মা আসছে, সেটা মাটা হলো ইসমে মাওয়ালা মুশাব্বাতাইনি বিলাইস। যেমন কাইমান জায়দ দন্ডামাই ন, মা জাইদুন, এখানে মা আসার কারণে জাইদুনের মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। এরপরে কবরে লা নাফিয়াতুল লিল জিন্স, দেখেন সুপ্রিয় তোমরা দেখো লা তালিবা হাদিরুন, এখানে হাদিরুন যে শব্দটা রয়েছে এই হাদিরুন শব্দটাই হলো কবর লা নাফিয়াতুল লিল জিন্স, কোন ছাত্র উপস্থিত নয়। তো আমরা এই মারফাত পড়লাম, এখন আমরা পড়বো মানসুবাত। এই মানসুবাত কি? যে ইসিম সমূহ এর পূর্বে আমেলে নাসাব আস প্রবেশ করে, অর্থাৎ যে আমেলে নসব মানে জবরের আমেল প্রবেশ করে, সেগুলোকে বলা হয় ইসমে মানসুব। তো আমরা ইসমে মানসুব সম্পর্কে দেখব। ইসমে মানসুব হলো 12 প্রকার, খুবই গুরুত্বপূর্ণ একটি 12 প্রকার। আমরা 8 প্রকার পড়লাম, এরপর 12 প্রকার খুবই গুরুত্বপূর্ণ। প্রথম হলো মাফউল, আল মাফউল মাতলাক।
সাধারণ মাফুল, গালাস্তু গুলসাতান, আমি বিশেষভাবে গোসল করলাম। এরপর মাফুলে বিহি রাআইতু জাইদান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, আমরা আগে পড়েছিলাম যে শব্দটা সেটা আমাদের সবসময় কি হতো, পেশ হইতো, কিন্তু এখন কি হচ্ছে, সবগুলোতে জবর হচ্ছে। কারণ কি, এই মানসুবাতই হলো জবর। গালাস্তু গুলসান, এরপর রাআইতু জাইদান, এটা হলো মাফুলে বিহি। এরপর মাফুলে ফিহি দাখালতু মাসজিদা, দাখালতু আমি প্রবেশ করলাম, মাসজিদা আল মাসজিদা মসজিদি। তো এখানে মাসজিদা মাসজিদুন শব্দটা মাসজিদা হয়েছে, কারণ হলো এটা মাফুলে ফিহি হয়েছে, মসজিদে প্রবেশ করলাম। এরপর মাফুলে লাহু, কুমতু আমি দাঁড়ালাম, ইকরামান লিল উস্তাজ, আমি শিক্ষকের সম্মানার্থে দাঁড়ালাম। কুমতু আমি দাঁড়ালাম, ইকরামান সম্মানার্থে, লিল উস্তাদ শিক্ষকের সম্মানার্থে আমি দাঁড়ালাম। এরপর মাফুলে মাআহু, মাফুলে মাআহু সল্লাইতু বাকা ওয়া বাক্কারান, আমি বকর সহ সালাত আদায় করলাম। সল্লাইতু আমি নামাজ আদায় করলাম, ওয়া বাকরান বকর সহ আমি কি করলাম, নামাজ আদায় করলাম। এই যে বাকরুন শব্দটা ছিল বাকরুন, সেটা হয়েছে বাকরান, কারণ হয়েছে এখানে মাফুলে মাহু হয়েছে। এরপর আল হাল অবস্থা বোঝানো হয়েছে। সল্লাইতু আমি নামাজ পড়লাম, কিভাবে নামাজ পড়লাম, আমি কি বসে নামাজ পড়লাম না আমি দাঁড়িয়ে নামাজ পড়লাম? কা ইমান আমি দাঁড়িয়ে নামাজ পড়লাম। আর তামিজ মানে কি করা, আর তামিজ যেমন ইন্দি ইশরুনা দিরহামান, ইন্দি আমার নিকট আছে, ইশরুনা 20, দিরহামান 20টি দিরহাম, মানে অস্পষ্টতা দূর করবে। ইন্দি ইশরুনা দিরহামান আমার নিকট 20 দিরহাম আছে। এরপর 8 নম্বর হলো আল মুস্তাসনা। জা কাউম, জাআল কাউমু গোত্র এসেছে, ইল্লা খালিদান খালেদ ছাড়া গোত্রের সকলেই এসেছে, এখানে পৃথক করা হয়েছে। এরপর ইসমে ইন্না ওয়া আকওয়াতিহা, ইসমে ইন্না ওয়া আকওয়াতিহা, তো আগে আমরা পড়েছিলাম ইসমে হ্যাঁ খবরে ইন্না ওয়া আকওয়াতিহা, ওইটার মধ্যে এখন হবে ইসমে ইন্না আকওয়াতিহা। কারণ দেখো ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ গাফুরুন ক্ষমাশীল, তো এখানে ইন্না ও তার সমগোত্রীয় ইসিম সমূহ কি হবে, জবর বিশিষ্ট হবে, যেমন ইন্নাল্লাহা গাফুরুন। এরপর কবরে কানা ওয়া কতিহা, যেমন কানাল্লাহু আজিজান, এই কানা তার কবর সমূহ কি হবে, জবর বিশিষ্ট হবে। এরপর কবরে মা লানাফিয়াতু লিল জিন্স, যেমন মা জাইদুন কাইমান, আগে ছিলাম ইসমে মাওয়ালা, এখন হচ্ছে কবরে মা ওয়ালা মুশাব্বাতে মিলাইস, মা জাইদুন কাইমান। এরপর ইসমে লা নাফিয়াতু লিল জিন্স, লা রাইবা ফি, কোরআন শরীফ সূরা আমাদের রয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে যে লা রাইবা শব্দটা, এই রাইবা শব্দটা কি হয়েছে, জবর বিশিষ্ট হয়েছে, ফি লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নয়, 12 প্রকার রয়েছে। এরপর মাজরুরাত, যে ইসিম সমূহ হরফে আমেলে জর প্রবেশ করে তাকে মাজরুর বলে। মাজরুর দুই প্রকার, আল্লাহ আল মাজরুর বিল জর ওয়াল মুজাফ ইলাইহি। হরফে জর দ্বারা যেগুলো হয়, হরফে জর হলো 17টি, বাউ তা কাফালা ওয়াও মুনজু মুসকালা রুব্বা হাসামিন আদা ফি আন আলা হাত্তা ইলা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অষ্টম শ্রেণীতে, নবম শ্রেণীতে, দশম শ্রেণীতে, একাদশ শ্রেণীতে, সব শ্রেণীতেই, পঞ্চম শ্রেণীতে যে দুইটি প্রকার আমরা পড়লাম, আসমে মারফত এবং আসমে মানসুবাত, খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের জানা অবশ্যই কর্তব্য এবং সেগুলো দ্বারা তোমাদের ইরাব পরিবর্তন করতে পারবে। তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম যে কোনো শ্রেণীতে সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই দুইটা অধ্যায়, দুইটা পাঠকে খুবই ভালো করে তোমরা মুখস্থ করবে এবং মুখস্থ করে তোমরা খাতা বই বন্ধ করে তোমরা নিজেরা লিখবে এবং তোমাদের অ্যাসাইনমেন্ট গুলো তোমাদের প্রতিষ্ঠানে জমা দিবে এবং তোমরা বাড়িতে থাকবে, অধিক পরিমাণে হাত ধোবে, মাস্ক ব্যবহার করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।